সুপ্রিয় দর্শক, আমাদের বাংলা টিভির স্টুডিওতে উপস্থিত আছেন বিশেষ অতিথি আলহাজ মোহাম্মদ জাহেদ, সাধারণ সম্পাদক আটত্রিশ নং ওয়ার্ড বিএনপি। আপনি কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ,
আজকে আপনার কাছে আমাদের প্রশ্ন হলো যে যে মহামারী করোনা ভাইরাস দিয়ে আসছে, এটা কোন রূপ ধারণ করে কিভাবে হয় এখন আমরা বলতে পারছি না, দেশের মানুষ এখনো বলতে পারছে না। তো সেটা গত বছর বা গত কয়েক বছর আগে যে করোনা ভাইরাস আসছিল, সে করোনা ভাইরাসের অভিজ্ঞতার আমাদের আলো থেকে আমরা বলতে চাচ্ছি যে এই মহামারী করোনা ভাইরাস যদি আরো বিরাট আকার ধারণ করে, সেক্ষেত্রে আপনি তো এলাকার একজন সমাজ সেবক হিসাবে আমরা দেখছি কাজ করছেন, তো সে জায়গা থেকে আপনার দায়িত্ববোধের জায়গা থেকে আপনার এই এলাকার জন্য করণীয় কি এবং দেশের মানুষের জন্য সচেতন থাকার, এই করোনা ভাইরাসকে আমরা আতঙ্কিত মনে না করি, করোনা ভাইরাসের সাথে আমরা যুদ্ধ করি, আমরা কিভাবে মোকাবিলা করলে যা আমাদের এলাকার জনসাধারণ আমরা সচেতন ভাবে থাকতে পারি, বাঁচতে পারি, এই বিষয়ে আপনার কাছে একটু জানতে চাচ্ছি।
ধন্যবাদ আপনাকে, ধন্যবাদ জানাচ্ছি সিক্সটিন বাংলা চ্যানেলকে, সবাইকে সালাম জানাচ্ছি। আসলে আপনি যে সমসাময়িক বিষয়টা নিয়ে আলোচনা ডেকেছেন সেজন্য আপনাকে আবার ধন্যবাদ জানাচ্ছি, কারণ এই বিষয়টা এখন top of the country, top of the world হয়ে গেছে।
হুম,
কারণ এই ভাইরাসটা যে নতুন ভেরিয়েন্ট আসছে করোনার, এটা আগের চেয়ে শতগুণ শক্তিশালী, সে কারণে আমাদেরকেও সেরকম প্রস্তুতি নিতে হবে শক্তিশালী হিসেবে।
শক্তিশালী
আমরা যেহেতু বিগত উনিশ সালে একটা অভিজ্ঞতা হয়ে গেছে, মানে করোনা ভাইরাস ওষুধের চেয়ে সচেতন, আগে অ্যাডভান্স ওষুধ যেটা বলে, আবারকে মাস্ক পরিধান করা, হ্যান্ড স্যানিটেশন ব্যবহার করা, পরিষ্কার পরিচ্ছন্ন থাকা, জন
সমাগম থেকে দূরত্ব বজায় রাখা,
দূরত্ব থাকা বজায় রাখা, অপ্রয়োজনে বাইরে না গিয়ে ঘরে নিরাপত্তা থাকা, এই বিষয়গুলো আমাদেরকে এখন গুরুত্বের সাথে নিতে হবে।
হুম,
আমরা বাঙালিরা তো একটু এরকম ভুলে যাই বেশি, সে জিনিসটা যেন এবার না হয়, কারণ এই ভেরিয়েন্টটা বক্তব্য দেখলাম মারাত্মক হয়ে আসতেছে।
দূরে যায়, হ্যাঁ, না হয়
আর আমরা যারা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের অংশী বা পরিবারভুক্ত, আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান স্পষ্ট বলে দিচ্ছে আমাদেরকে জনসাধারণের জন্য কাজ করতে হবে, জনসম্পৃক্ত হতে হবে, তারপর মানুষের জন্য কাজ করতে হবে।
দেশের মানুষের জন্য কাজ করতে।
আমরা শুধু দলের জন্য না, আমরা জনগণের জন্য। সেই কারণে আমরা সে দলের স্পৃহা থেকে আমরা এই আজকেও এই কোরবানির পর থেকে আমরা প্রতিদিন এই যে আগের যে কর্মকাণ্ডগুলো করে এসেছি, বিশেষ করে আটত্রিশ নম্বর ওয়ার্ডের সাবেক কাউন্সিলর যে আমরা বিশেষ করে হানিফ সদরের নেতৃত্বে আমরা যে কাজগুলো করে এসেছি, এগুলা বিশেষ করে নালা নর্দমা ওইগুলা কি পজিশন আছে আমরা এখন আবার সার্ভে করতেছি এবং যেগুলো ইয়ে হয়ে গেছে এগুলো আবার পরিষ্কার পরিচ্ছন্ন লেগেছে এবং ওই এলাকার জনগণকেও অলরেডি সচেতন করে দিচ্ছি, একটা মহামারী আসার সম্ভাবনা আছে, আপনারা এখন থেকে সচেতন হন।
হ্যাঁ, আমরা দেখছি সবগুলো উন্নয়ন কাজে আপনারা জড়িত ছিলেন, হ্যাঁ, প্রশংসনীয়। হুম, সচেতন, হ্যাঁ,
এখনো তো যেহেতু সরকারিভাবে কোনো ডিক্লারেশন আসে নাই, আমরা ওইভাবে কোনো ডিক্লারেশন দিতে পারতেছি না, কিন্তু আমাদের দলীয় ব্যানার থেকে আমাদের জনগণকে সম্পৃক্ত করার যে কাজগুলো আমরা অলরেডি শুরু করে দিছি। আর এখানে শুনে আপনি আরো খুশি হবেন যে আমাদের বর্তমান চট্টগ্রাম মেয়র, যিনি জনতার মেয়র খ্যাত
ডাক্তার সাদেক সাহেব,
ডাক্তার সাদেক আহমেদ, উনি দুইটা হাসপাতালকে প্রস্তুতি রাখার জন্য নির্দেশনা অলরেডি দিয়ে দিছে। এবং আমাদের যারা দলীয় নেতৃবৃন্দ আছে তাদেরকে আমাদের সাবেক এই অঞ্চল থেকে বারবার নির্বাচিত সাবেক বাণিজ্য মন্ত্রী, শহর বাণিজ্য মন্ত্রী, বিএনপির স্থায়ী কমিটির সদস্য জনাব আমির খসরু মাহমুদ চৌধুরী এবং ওনার সুযোগ্য সন্তান ইসরাফ খসরু মাহমুদ চৌধুরী আমাদের সাথে কমিউনিকেট শুরু করে দিছে এই রোগটা বিষয়ে যেন জনগণকে আমরা সচেতন করি এবং একটা প্রস্তুতি নিই।
হুম,
তারই ধারাবাহিকতায় আমরা বিভিন্ন ইউনিটে ইউনিটে সবাইকে জানিয়ে দিচ্ছি যে আপনারা মসজিদের ইমাম, মাদ্রাসার ইমাম বা স্কুলের টিচারদেরকে একটু বলে দেন যেন আমরা তো দ্রুত দূর যেতে পারবো না, ওরা যদি বলে দেয় জিনিসটা দ্রুত মানুষের ঘরে ঘরে চলে যাবে এবং সচেতনতা অতি দ্রুত সৃষ্টি হবে।
সবাই সচেতন, হ্যাঁ, সৃষ্টি হবে।
এভাবে আমরা আগাচ্ছি।
লকডাউন বা কোনো কিছু হয় তো সেক্ষেত্রে এলাকার জনসাধারণ যারা নিরীহ হতদরিদ্র গরিব, তাদের বিষয়টা আপনার কোন দৃষ্টিতে দেখবেন?
এটা অবশ্যই মানবতার দৃষ্টি দেখব। এবং আমরা বিগত সময়ে দলীয়ভাবে ক্ষমতা না থাকার পরও অক্সিজেন বলেন, অ্যাম্বুলেন্স বলেন, যতটুকু খাবার দেওয়া সম্ভব আমরা দলীয়ভাবে করে গেছি। ইনশাল্লাহ এখন তো আমরা মোটামুটি একটা পজিটিভ সাইড আছি, পাচ্ছি আরো দ্বিগুণ আকারে করবো ইনশাল্লাহ। এলাকার মানুষদেরকেও মোটামুটি আগে চেয়ে একটু সচেতন করা হয়েছে।
দর্শক, আমরা জাহিদের সাথে কথা বলে জানতে পারলাম উনি এলাকার দীর্ঘদিন থেকে সমাজ সেবক হিসেবে কাজ করে আসছেন অত্র ওয়ার্ড আমরা দেখছি, এবং ওনার সাথে কথা বলে আরো জানতে পারলাম যে সচেতনতামূলক কাজ করার জন্য ওনারা এখন থেকে ওনাদের দলীয় নির্দেশ হিসেবে ওনারা কাজ করে যাচ্ছেন। প্রত্যেকটা পাড়া মহল্লায় এলাকাতে কিভাবে মানুষ সচেতন থাকবে, জনসমাগম নিয়ে চলবে, নিজে সচেতন থাকবে, তার পরিবার পরিজন সন্তান এবং এলাকাকে পাড়া মহল্লাকে সচেতন রেখে এই সচেতন থেকে কিন্তু আতঙ্কিত না হয়ে এই মহামারী করোনা ভাইরাসের সাথে ওরা মোকাবিলা করবেন। এবং আমরা এটাও জানতে পারলাম যে হতদরিদ্র মানুষ যারা আছে পরবর্তীতে যদি কোনো লকডাউন এবং বড় আকার যদি ধারণ করা হয় তাদের জন্য ওনাদের দলের পক্ষ থেকে ব্যবস্থা করবেন। সুপ্রিয় দর্শক, আমরা এটুকু জানতে পারলাম। আজকের মতো বিদায় নিচ্ছি। আমার জাহিদ ভাইকে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি ওনার মূল্যবান বক্তব্য এখানে দেওয়ার জন্য, আমাদেরকে সময়টুকু দেওয়ার জন্য।
আপনাদেরকে ধন্যবাদ।
সুপ্রিয় দর্শক, আপনারা যেখানে থাকবেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
Sixteen Bangla T V, আবহমান বাংলার মুখপাত্র।